এই গাড়ি নেন তো।
এর মালিক কি আপনি?
আমি মিডিয়া।
কতটা মোষ আছে?
আমার 15টা।
ব্যবসার মোষ?
না। না না, আমার বাড়িতে সবাই।
পোষা মোষ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বাসমাদি।
জি, বাহেলবাড়ি। এটা কোন থানার ভিতরে পড়ে?
দৌলতপুর।
দৌলতপুর থানা।
দৌলতপুর থানা। আপনার এই মোষ কতদিন থেকে পালন করছেন?
আমি আজ 20 বছর।
মোষ পালন করছেন। তা এগুলা কি দুধ দেয় না?
দুধ দেয়।
দুধ দেয় না?
5 KG, 6 KG, 4 KG, 3 KG, 2 KG, সবটা সমান হয় না।
এখানে আপনার কতটা গাভী আছে?
গাভী মোট আছে হলো 16টা।
এখানে?
হ্যাঁ, 16টা গাভী আছে।
আপনার কতটা মোষ আছে ভিতরে?
আমার আছে 18টা।
আপনার 18টা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীলচান শেখ।
মোহাম্মদ নীলজান শেখ।
নীলচান শেখ।
আপনার বাসা দুজনে একই জায়গায়?
একই বাইরে মাঝি, চিলমারি।
এই চরটার নাম কি?
বাড়ির মধ্যে
বাইরে মাঝি, চিলমারি চর।
চিলমারি চর। আমার প্রথম ছিল দুইটা।
জানাবেন। তখন দুইটা ছিল?
দুইটা ছিল।
আজকে দুইটা থেকে কয়টা ইয়ে হয়েছে?
দুইটা থেকে মহিষ গেছিল 25-30টা।
30টা। এর মধ্যে বিক্রয় করেছেন?
বিক্রি করে জমি জমা রাখেছি, বাড়ি ঘর করেছি,
হুম।
খাওয়া লাগে এর মধ্যে সবকিছু। আমার তো এর মধ্যে আর কোন তার ইনকাম নাই।
আর লাভ নাই।
আচ্ছা, যে দুধগুলো সংগ্রহ করেন সে দুধগুলো কত টাকা কিলো বিক্রয় করেন?
আমরা বিক্রয় করি
বুঝি নাই।
65 টাকা
65 টাকা কিলো বিক্রয় করেন।
টাকা কিনি বসে নিলাম।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন কয় কয় কিলো দুধ দেয়?
আমার সব মিলে না, একটা একটা।
সবগুলো?
সব মিলে আমার 12 কেজি হয়।
12 কেজি হয়। তাহলে দেখা যাচ্ছে আপনার যে
চারটা দোয়াল।
সপ্তাহ তো
দুধটা সংগ্রহ করে বিক্রয় করেন সে দুধের যে টাকাটা আসে সে টাকা দিয়ে তো গরুর খাবার সংগ্রহ হয় না।
হয় না, না হয় না।
সংসার আমার কোনো কিছু হয় না, আমার হাত খরচ হয় না।
একটা 2,000 টাকা করে খরচ যায় খাওয়াতে, টাকা আসে, দুধ আসে, চার চার ষাটি কত হবে, 200 টাকা আসে, 250 টাকা আসে, খাওয়াতে 1,000 টাকা লাগে একটা মাসে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কিন্তু খাচ্ছি আমরা আরামে চলছি, খাইছি ফিরছি, এই স্বপ্ন। কিন্তু আমরা এই খামারটা আমরা নিজ খামারে করেছি, কিন্তু সরকার দেখুন আমরা অনুদান এটা ওষুধও পাই না কিছু, 500 টাকা কাজ থেকে প্রতিদিন। কিন্তু দুধ তো দেয় প্রতিদিন 200, 100 টাকা, 200 টাকা।
আমার দেখা হচ্ছে না তো।
এই এলাকার কতজন রয়েছেন আপনারা যেনারা এই মহিষ পালন করেন?
আমার মোষ পালন করে আমার পায়ের মাঝে মোষ আমার আছে প্রায় 15-20 জন।
ওই সবারই এই পরিমাণে 20-30টা করে মহিষ।
আর সবাই এই পরিমাণে 15টা 20টা
15টা 20টা
তো সেই ক্ষেত্রে আপনারা পশু সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করেছেন কিনা?
করেছিলাম, আমাদের দেয় না, সবাইকে আমাদের এই ডেঙ্গা দিচ্ছে, কিন্তু আমাদের দেয় না।
যোগাযোগ করছিলাম, কিন্তু আমাদের দেয় না, দিছে কিন্তু ওই ফিলিপনগর লাগাই দিছে, ফিলিপনগর ডেঙ্গাই দিছে আমাদের।
কোন ইউনিয়ন এটা আপনাদের?
এটা আমার চিলমারি নয়,
এটা আমাদের চিলমারি নয়,
আর এটা বাহিতমারি,
বাইরের মাঝে চিলমারি,
গ্রাম গ্রাম বাহের
বাহিতমারি।
গ্রাম বাইরের মাঝে নন চিলমারি।
ইউনিয়ন চিলমারি।
ধন্যবাদ।